নোংরা আপনি আজকেও তাকিয়ে দেখুন প্রজাতন্ত্র বিধায়ক ঠিকই পড়েছেন চোখে দেখেছেন বলেছেন ময়লা পড়ে আসে কিন্তু ময়লাটা কখন পড়েছে কবে পড়েছে তার কাছে অজানা কিন্তু আমি সবটাই জানি মুখে বললে হবে না তো আমাকে বলতে হবে বাইরে বললে হবে না আমাকে যে বলতে হবে বোর্ড ড্রম আছে আমার কাছে বলুক আমার কাছে সবই আছে ব্যবহারটা করা হচ্ছে কামারহাটি পুরসভা জুড়ে একাধিক এলাকায় ময়লা পরিষ্কার হচ্ছে না এমনকি অভিযোগ স্থানীয়দের যে ময়লা দুর্গমকে শ্বাসকষ্ট হচ্ছে তাদের সেটা আমাদের গভর্মের কষ্ট হচ্ছে আমি সাইনাসের প্রবলেম হয়ে গেছে এই নোংরাটার জন্য কিন্তু বাড়ি চড়ে যাবে কোথায় দয়া করে আমি আমার অঞ্চলকে আমার কামারহাটির যত অঞ্চল আছে একদিকে সাত নম্বরে পঞ্চাশ